প্রভুর লীলা প্রকট সময়ে অপ্রকটে এখানে অদ্ভুত বিহার হয়ে থাকে। লীলা প্রকটকালে প্রভুকে সকলে দর্শন করে থাকে, আবার লীলা অপ্রকট হলে কেবল যারা ভাগ্যবান তারা সেই প্রভুর দিব্য লীলা দর্শন করে থাকে। এখনো শাস্ত্রে লেখা আছে, অদ্যাপিহ সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে। এখনো গৌরাঙ্গ মহাপ্রভু লীলা চলছে। আমরা যখন প্রথম ট্রেনিংয়ে ট্রেনিংয়ে আমরা ইস্কনে ঢুকেছিলাম, তখন আমাদের যে ট্রেনার ছিলেন, যে শিক্ষক ছিলেন, তা আমাদেরকে ট্রেনিং করাতেন। আমরা রাস্তাঘাট ঝাড়ু দিতাম, বাথরুম পরিষ্কার করতাম, ড্রেন পরিষ্কার করতাম, সবজি লাগাতে হতো, সবজি তুলতে হতো, রান্না করতে হতো। যখন ঝাড়ু দিতাম তখন আমাদের যে ট্রেনার ছিলেন, প্রশিক্ষক, তিনি এসে ঝাড়ু দেওয়ার পরে রাস্তায় পা ঘষতেন, যে দেখা দেখো তো ধুলি লাগছে কিনা, ধুলি লাগছে না। এখানে গৌরাঙ্গ মহাপ্রভু তার ভক্তদের নিয়ে, পার্ষদদের নিয়ে কীর্তন করতে করতে যাবেন। তোমরা এমনভাবে সুন্দর মনোযোগ দিয়ে, হৃদয় দিয়ে এত সুন্দর করে ঝাড়ু দেবে, মহাপ্রভুর চরণে যেন একটু ধুলি বা একটু কাঁকড় বা একটু পাথর না লাগে। তার মানে গৌরাঙ্গ মহাপ্রভু এখনো লীলা করছেন। আরেকজন বলছেন, আরেকজন ঋষি, এই কলিযুগকে ধন্য করার জন্য প্রভু জগন্নাথ মিশ্রের ঘরে অবতীর্ণ হবেন। এই অবতার তিনি অত্যন্ত অতুলনীয় গৌর বর্ণ পরিগ্রহ করবেন। তার সর্বাঙ্গের অনুপম সুষমা দর্শন করে সকল জগৎবাসী প্রেমে মত্ত হবে। কেউ বলেন কৃষ্ণের এই নদিয়া বিহার লীলা ব্রহ্মাদি দেবগণের অগোচর, এই লীলা বড়ই চমৎকার ও পরম অদ্ভুত। কেউ বলেন শচীনন্দন গৌরহরি স্বেচ্ছা লীলাময়, কবে তিনি এই কার্য করেন তা বলা যায় না। কলিযুগের কলিযুগের জীবের প্রতি মহাসদয় হয়ে তাদেরকে তিনি তার দুর্লভ প্রেমরত্ন দান করে থাকেন। কেউ আবার কেউ বলছেন মহাপ্রভু গৌরচন্দ্র দয়ার সমুদ্র স্বরূপ, তিনি জীবগণের এমন কৃপা করবেন যা কখনো করেননি। সেই জন্য একটা শ্লোক আছে, চির অদদত প্রেমযুক্ত গীতম। এ গুপ্ত ধন ভগবানের প্রতি ভালোবাসা, প্রেম ভগবান আগে দেননি, নিজ গুপ্ত বিতম।
গৌরহরি ভক্তের জীবন স্বরূপ সন্ন্যাস গ্রহণ করে পরিব্রাজক হবেন। তিনি অসংখ্য তীর্থে গমন করে সকল তীর্থের অভিলাষ পূরণ করবেন। অবশেষে তিনি জগন্নাথের প্রতি প্রীতির জন্য শ্রীক্ষেত্রে বাস করবেন। এভাবে এক এক ঋষি গৌরাঙ্গ মহাপ্রভুর এবং তার ধামের মহিমা কীর্তন করতে লাগলেন। আর কীর্তন করতে করতে সহসা মধ্যাহ্ন সময়ে গৌরাঙ্গ মহাপ্রভু কীর্তন করতে করতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করতে করতে নাচতে নাচতে সুবর্ণ গৌর হরি সেই সপ্তর্ষি ঋষিদের সামনে প্রকাশিত হয়েছিলেন সত্য যুগে, মধ্যাহ্ন সময় প্রকাশিত হয়েছিলেন। সেই জন্য সেই দ্বীপের নাম মধ্যদ্বীপ। সেখানে সপ্তর্ষি টিলা রয়েছে, এখন গুপ্তভাবে এখনো প্রকাশিত হয়নি। কোন জায়গায় শাস্ত্রে লেখা আছে সপ্তর্ষি টিলা, সপ্তর্ষি ঘাট, এখনো সেই জিনিস আবিষ্কার হয়নি। যেরকম অনেক জিনিস আগে জানা যেত না, হ্যাঁ, আমাদের শুদ্ধ ভক্তদের হৃদয়ে প্রকাশিত হয়ে অনেক জিনিস আমরা খুঁজে পেয়েছি। তো এই মধ্যদ্বীপে কি কি আছে দর্শনের জন্য? এক হচ্ছে হংসবাহন শিব। হংসবাহনের কথা তো আগে অনেকবার বলেছি আপনাদের, হংসবাহন। তারপরে নৈমিষারণ্য, তারপরে গোমতী, তারপরে রয়েছে উচহাটা, তারপরে হচ্ছে কুরুক্ষেত্র আর পঞ্চবেণী, তারপরে পুষ্কর তীর্থ। এত কিছু আছে, কিন্তু আমরা সব স্থান দর্শন করেছি পরিক্রমা সহযোগে। আমাদের সঙ্গে রেজিস্টার্ড ভক্ত পনেরোশো, আর সেবক, তারপরে সেবাধারী সব মিলে প্রায় আঠারোশো লোক রয়েছে। আমরা একসঙ্গে আমরা প্রথমে গেলাম হংসবাহন শিব। হংসবাহনের কথা তো আগে অনেকবার আপনাদের বলেছি, তো আরেকবার প্রসঙ্গক্রমে বলে দিই। একবার এই নৈমিষারণ্য আর হংসবাহন দুটো একটা লীলার সঙ্গে দুটো সম্পর্কিত। আমাদের সুত গোস্বামী, যিনি আঠাশ হাজার মুনি ঋষিদের সামনে bhagwat part করেছিলেন সেই লখনৌ নৈমিষারণ্য উত্তরপ্রদেশে, ঠিক সেইভাবে তিনি একবার নবদ্বীপে ভাগবত পাঠের আয়োজন করছেন। bhagwat part করবেন, তার আয়োজন চলছে। আর এদিকে আমাদের সরকারি সাংবাদিক নারদমুনি, তিনি এই ভাগবত পাঠের কথা সমাচার সারা ব্রহ্মাণ্ডে পৌঁছে দিয়েছেন। নরকে যমরাজ, স্বর্গের দেবদেবী, জনলোক, তপলোক, মহলোক, ব্রহ্মলোক, ব্রহ্ম মানে ব্রহ্মা, তারপরে কৈলাস পর্যন্ত। কেননা এই bhagwat part সব জায়গায় নেই। স্কন্দ পুরাণে বলা হয়েছে ন সত্যে চ কৈলাসে, এই ভাগবত সত্যলোক মানে ব্রহ্মলোকে নেই, এই ভাগবতম কৈলাসে নেই। বৈকুণ্ঠে নাস্তি অয়ং রস, বৈকুণ্ঠেও নেই। আর স্বর্গের কথা তো ছেড়ে দিন। অত পিবন্ত সদ্ভাগ্যা মা মা মোচন্তে কয়েছে। তাই এই ভাগবত পাঠের সুযোগ যেখানেই পাওয়া যায় ছাড়বেন না, ছাড়বেন না, ছাড়বেন না, বারে বারে বলছে। তো এমনকি প্রমাণ আছে, এটা শ্লোক ধরে বললাম। আবার পদ্মপুরাণে একটা কাহিনী আছে। শুকদেব গোস্বামী যখন bhagwat part শুরু করবেন পরীক্ষিতের সামনে, তখন স্বর্গবাসী দেবতাগণ অমৃত কলস নিয়ে এসছেন, কুম্ভ, অমৃত কুম্ভ নিয়ে এসে তিনি শুকদেব গোস্বামীকে বলছেন, মহারাজ শুকদেব গোস্বামী, আমরা স্বর্গ থেকে অমৃত নিয়ে এসেছি, আমরা স্বর্গ থেকে অমৃত নিয়ে এসেছি, তো আপনি পরীক্ষিত মহারাজকে অমৃত খাইয়ে দেন, অমৃত পান করে সে অমর হয়ে যাবে, আর তার বিনিময়ে, তার বদলায়, তার বিনিময়ে আমাদেরকে bhagwat part শোনান। শুকদেব গোস্বামী হাসলেন, উচ্চহাস্য করে তিনি বললেন, স্বর্গের দেবতারা হিংসুটে, মাৎসর্য পরায়ণ, মাৎসর্য পরায়ণ না দেবতারা, যদি এখানে কেউ কঠিন তপস্যা করেন, কঠোর তপস্যা করেন, ইন্দ্রের ভয় হয়ে যাবে, ইন্দ্র আপনার পিছনে আপনার পিছনে অপ্সরা লেলিয়ে দেবেন। আমাদের অপ্সরা লাগে না, আমরা তত কঠোর তপস্যা করি না। আমাদের এই জপ ধ্যান করতে গিয়ে কোনো সুন্দরী মহিলা যদি তিলক পরে হাজির হয়ে যায়, আমাদের কুপকাত। আমাদের সেজন্য ইন্দ্র, বিশ্বামিত্র মুনি, সৌভরী মুনি, বড় বড় মুনি ঋষিদের সামনে, নরনারায়ণ ঋষির সামনে সে অপ্সরাকে নিয়ে এসেছিলেন তাদের তপস্যায় বিঘ্ন করার জন্য, পতন ঘটানোর জন্য। তাই স্বর্গবাসীরা, বিশেষ করে দেবরাজ ইন্দ্র, হিংসুটে মাৎসর্য পরায়ণ, শুকদেব গোস্বামী তাদেরকে প্রত্যাখ্যান করলেন। এই ভাগবত আমি পরীক্ষিতকে শোনাবো, সে শোনার যোগ্য, তোমরা কেউ শোনার যোগ্য না। প্রত্যাখ্যান করলেন। তাই bhagwat part শোনার জন্য সবাই এই মর্তধামে, সেই সময় ভাগবত পাঠের আয়োজন হয়েছিল নবদ্বীপে। নবদ্বীপে এলেন bhagwat part শুনতে। বিভিন্ন জায়গা থেকে bhagwat part শ্রব শ্রোতা আসছেন। নরক থেকে যমরাজ আসছেন তার পার্শ্বদের নিয়ে, স্বর্গলোক থেকে আসছেন, জনলোক থেকে, তপলোক থেকে, ব্রহ্মলোক থেকে। এবারে কৈলাসপতি মহাদেব বেরিয়েছেন bhagwat part শুনতে আসবেন। মুশকিল হচ্ছে সবার তো স্পিডি গাড়ি আছে, খুব তীব্র গতিতে গাড়ি চলে, কিন্তু ব্রহ্মার গাড়ি হচ্ছে নন্দী, খুব ধীর গতিতে। বেচারা bhagwat part শ্রবণের খুব আতুর। তিনি যতই নন্দীকে বৃষকে জোরে চলার জন্য ফোর্স করছেন, হ্যাঁ, কিন্তু নন্দী তো চলেই না। ও তো যা স্পিড ওই স্পিডেই চলে, তার বেশি তো স্পিড বাড়ছে না। বেচারা মহাদেব তিনি হয়রানি হয়ে গেছেন, আরে কি করব। হুম টকশোতেও এই কাহিনী আপনাদের শুনিয়েছি। এই শিব ঠাকুর বলতে খুব ভালো লাগে, আপনাদের শুনতে ভালো লাগে কি না। তখন শিব ঠাকুর সেই কৈলাসে পৌঁছালেন কোনো ক্রমে, ব্রহ্মার কাছে শরণাপন্ন হলেন। ব্রহ্মা বললেন, তুমি তোমার গাড়ি আমার গ্যারেজে পার করে আমার গাড়ি নিয়ে যাও। হংসের উপরে এসেছিলেন, এইখানে হংস বাহন শিব, হংসের উপরে বসে। তাই এখানকার শিব ঠাকুরের হংস বাহন খুব জাগ্রত। যে যা প্রার্থনা করবেন, যদি প্রার্থনা অনুমোদন হয়, সঙ্গে সঙ্গে শিব ঠাকুর আপনাকে জানিয়ে দেবেন। তো সেই যে হংসবাহন শিব নৈমিষারণ্যে সুত গোস্বামী bhagwat part করেছিলেন। আমি নৈমিষারণ্যের ভিডিও ছেড়েছি, আপনারা আশা করি পেয়েছেন, আশা করি। তো সেই নৈমিষারণ্য ধাম তো সেখানে বিশাল বিশাল বৃক্ষ রয়েছে। আমার মনে হয় বড় বড় বৃক্ষ, তারা মুনি ঋষি, তারা নিয়মিত সেখানে ভাগবত চর্চা করেন, ভাগবত শ্রবণ করেন। তো সেই নৈমিষারণ্য, হংসবাহন শিব, তারপরে যে পুষ্কর তীর্থ, পুষ্কর সত্যে চ পুষ্করম তীর্থ ত্রেতায়াম নৈমিষম তথা দ্বাপরে তু কুরুক্ষেত্র কলো গঙ্গা সমাশ্রয়ে। শাস্ত্রে বলা হয়েছে যে সত্যযুগের জাগ্রত তীর্থ ছিল পুষ্কর। এই পুষ্কর তীর্থ ভারতের পশ্চিম অঞ্চলে রাজস্থানের আজমিরে রয়েছে। এখনো পুষ্কর তীর্থ এবং ব্রহ্মার মন্দির রয়েছে। তো আমাদের পরম পূজ্য গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ, উনি সেই ব্রহ্মার একমাত্র মন্দির, সেই নিয়ে অনেক সুন্দর মজার কাহিনী তিনি ব্যক্ত করেন যে ব্রহ্মা এসেছিলেন এই মর্তে পুষ্কর তীর্থে, তিনি যজ্ঞ করবেন। পুষ্কর তীর্থের পাশে যজ্ঞ করলে অনেক গুণ ফল লাভ হয়। তো তিনি যজ্ঞ করবেন, এসেছেন, সঙ্গে সাবিত্রী এসছেন। সাবিত্রী তো সাবিত্রী এসছেন, যজ্ঞকুণ্ড তৈরি হয়েছে, ব্রাহ্মণেরা বসে গেছেন, কিন্তু মুহূর্ত শুরু হয়নি, সেই জন্য তারা অপেক্ষা করছেন। আর এদিকে সাবিত্রী কি করেছেন, তিনি মর্তলোকে এসছেন, তো মর্তলোকটা একটু ঘুরে দেখি কেমন জিনিস। তো ঘুরে দেখছে ভালোই তো মর্তলোকটা, হ্যাঁ, যেখানে গঙ্গা নদী, যমুনা, সরস্বতী, নবদ্বীপ, বৃন্দাবন, হরিদ্বার, পুষ্কর, কত তীর্থ আছে। তো ঘুরতে ঘুরতে অনেক দূর চলে গেছে, এদিকে মুহূর্ত এসে গেছে। তখন ব্রাহ্মণরা বলছেন, ব্রহ্মাজি এই মুহূর্ত শুরু হয়ে গেছে, এক্ষুনি যজ্ঞ শুরু করতে হবে। তো তখন তখন তো মোবাইল ছিল না বা ফোন ফোন ছিল না যে গায়ত্রী কোথায় গেছে, গায়ত্রী নাই তো। যজ্ঞের সময় গৃহস্থ স্বামী স্ত্রী একসঙ্গে বসতে হবে, তো স্ত্রী নেই, ব্রহ্মা একা বসবেন কি করে? কিন্তু গায়ত্রীকে খুঁজে সরি সাবিত্রীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন ব্রাহ্মণরা বললেন যে আমরা এই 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 মুহূর্ত হ্যাঁ, লগ্নটা চলে যাচ্ছে, আমরা লগ্নতে যজ্ঞ শুরু করতে চাই। আপনি একটা কাজ করুন, তার ব্রাহ্মণেরা মন্ত্র পাঠ করে গাই থেকে একটা গায়ত্রী দেবী সৃষ্টি করলেন। হ্যাঁ, তাকে সংস্কার করে সংশোধন করলেন, বলে ইনাকে আপনি গন্ধর্ব রূপে বিবাহ করে স্ত্রী রূপে পাশে বসিয়ে যজ্ঞ শুরু করুন। সেই মতো যজ্ঞ শুরু হলো। এত বছরে সাবিত্রী ফিরে সাবিত্রী ফিরে এসে আমার স্বামীর পাশে আরেকজন মহিলা, তখন যায় কোথায় মহিলারা? একটা তার স্বামী যদি অন্য কোনো মহিলার সঙ্গে কথা বলেন এমনি তেলে বেগুনে চলে যায়, আর তো বিয়ে করে একদম যজ্ঞে বসিয়ে দিয়েছে, আর রেগে মেগে আগুন। জানতে পারলেন এই ব্রাহ্মণেরাই এই গায়ত্রীকে সৃষ্টি করে ব্রহ্মার সঙ্গে বিয়ে দিয়ে যজ্ঞ শুরু করেছে। তার রাগ উগড়ে পড়লো ব্রাহ্মণদের উপর, ব্রাহ্মণদের অভিশাপ, স্বামীর উপর অভিশাপ, স্বামীকে অভিশাপ দিলেন, কোথাও তোমার পূজা হবে না, কেবল এই জায়গা ছাড়া। তো অনেক সাপ অভিসম্পাত হলো, আর ব্রাহ্মণেরাও অভিশাপ দিলেন। ব্রাহ্মণেরা অভিশাপ দিলেন, আরে এই মহিলাটা কে, যার কোনো বড় ছোট বিচার নেই, সবাইকে অভিশাপ দিয়ে যাচ্ছে গড়ে। হ্যাঁ, তখন আমরাও তোমাকে অভিশাপ দেব, যার কোনো কথার ব্রেক নাই, ব্রেক কিভাবে কথা বলতে হয়, কাকে কার সঙ্গে কি, এইটুকু বিচার নাই, তোমার অভিশাপ দিচ্ছি, তোমার কণ্ঠ থাকবে না। কণ্ঠ থাকবে না মানে এই যে কথা বলার রোধ করছে না, তো তাই মহিলা জাতির এই গলাতে কণ্ঠটা নেই, সুতরাং তাদের ভিতরে কোনো কথা গুপ্ত থাকে না। আপনি যদি বলে দেন কোনো গুপ্ত কথা, সে অন্য কাউকে বলে দেবে, বলে আমার ব্যাংকে এত টাকা আছে, বলে দেবে কাউকে। হ্যাঁ, আমার মনে পড়ে একটা গল্প পড়েছিলাম, এই এর সঙ্গে সংযুক্ত। একটা স্বামী স্ত্রী তারা সংসার করছে। একদিন বর্ষা হচ্ছে, তার খড়ের চাল ছিল, তো যখন দেখবেন বর্ষা হলে খড়ের চালে যদি বর্ষা পড়ে, সেখান থেকে লাল লাল জল, খড় ধোয়া জল, লাল লাল জল পড়ে। সেই লাল লাল জল দেখে পুরুষ লোকটি হাসছে। তখন তার স্ত্রী বলছে, কি ব্যাপার, তুমি তো হাসছো কেন? না তুমি বুঝবে না, এটা একটা গোপন কথা, আমি কাউকে বলিনি, তো তোমাকে বলবো না। বলো, আমি কাউকে বলবো না। তোমার হাসার রহস্যটা কি? বলছে না তুমি কিন্তু কাউকে বলবে না, বললে কিন্তু আমার বিপদ আছে। না না, আমার উপরে ভরসা রাখো, আমি কাউকে বলবো না।
তখন বলছে যে আমার তোমার সঙ্গে বিবাহ হওয়ার আগে আমার বিবাহ হয়েছিল, কিন্তু আমার সেই স্ত্রীটা অন্য একটা পুরুষের সঙ্গে জড়িয়ে গেছিল। আমার আমি যখন ঘরে থাকি না তখনই সেই পুরুষের সঙ্গে মেশে অবৈধভাবে মেলামেশা করে। আমি অনেকবার তাকে নিষেধ করেছিলাম, কিন্তু তাকে নিষেধ করা যায়নি, বোঝানো যায়নি। একদিন আমি অফিস চলাকালীন মাঝখানে ঘরে চলে আসি, দেখি ঘরের ভিতরে দুজন একসঙ্গে একই বিছানায়। আমার রাগ তো একদম চরম পর্যায়ে পৌঁছে গেল। আমি তখন